গাছ দিয়েছি, গাছের মধ্যে সুন্দর করে বসে থাকবি, খেলবি, তাহলে না তুই একটা আদর্শ পাখি। না, আমার পাখিগুলো হলো যে কিভাবে গাছ কাটা যায়, তাদের যাতে গাছের পাতা কাটতে না হয় সেজন্য আমি এই পাইপগুলোতে প্রতিদিনই আপনার কোনো না কোনো গাছ দিয়ে দিই, যেমন দুব্বা গাছ, কলমি শাক, এগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু না, আমার পাখির হলো গাছ কাটতে হবে। দেখেন সাজনা গাছটা এনে দিচ্ছি, অ্যাকচুয়ালি পাখি যদি গাছে থাকে, গাছের ডালে বসে খেলাধুলা করে দেখতে খুব ভালো লাগে। যে কারণে আমি প্রত্যেকবারই গাছ সংগ্রহ করে দিই, কিন্তু তারা গাছটাকে কেটে কুটে একদম, যেমন এই যে সে ভদ্র পাখি বসে আছে, কারণ সে তো মা, সে কোনো ধরনের দুষ্টুমি করে না বা পাতা কাটে না, কিন্তু তার যে বাচ্চাগুলো সেই যে দুষ্ট পাখিগুলো, ওদের কাজ হলো পাতা কেটে গাছটাকে খালি করে দেওয়া। ইতিপূর্বে অনেকগুলোই গাছ আমি ট্রান্সফার করে এনে দিছি, কিন্তু না, তারা তো গাছ কেটে ফেলবে, গাছের পাতা ছিঁড়ে ফেলবে, এটাই তাদের কাজ। যে কারণে তাদের ন্যাচারাল গাছগুলো রাখা যায় না। তোরা এমনভাবে ভদ্রভাবে গাছে বসে থাক, গাছের ডালে মজা কর, সেটা আমিও দেখে আনন্দ পাই, তোরাও বসে আনন্দ পা না। কিন্তু দেখেন এই যে পাতাটা কেটে একদম ঝুরঝুর করে ফেলে, নিচে যে কী পরিমাণ পাতা কেটে ফেলে রাখছে বলা যায় না। এখানে আঙ্গুল ফল গাছ দিছিলাম, সাজনা গাছ দিছিলাম, এখন এর আগে দিছিলাম হলো মালবেরি গাছ। তো সাজনা গাছটা তুলনামূলক অনেক সময় নিল কাটতে, যাক এটা লাখো কোটি শুক্রিয়া, কারণ ওরা তো কাটবে সেটা আমি জানি। তারপরেও তো অ্যাকচুয়ালি ন্যাচারাল গাছ না দিলে আমি ব্যক্তিগতভাবে খুব মানে আনন্দ পাই না, কারণ আমি চাই যে আমার গাছগুলা, পাখিগুলা গাছের মধ্যে খেলাধুলা করুক, একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট পাক। যে কারণে আমার একটা বারান্দা আমি তাদের জন্য উৎসর্গ করে দিছি। এই যে ভদ্র পাখিগুলো যদি একটু ভদ্র থাকতো আমি আরও বনায়ন করে দিতাম, মানে এই পুরা বারান্দাটা আমি গাছে ভরে দিতাম, কিন্তু না, তারা তো ওইভাবে থাকবে না, তাদের পাতা কাটা অভ্যাস, তারা পাতা কাটবেই। তারপরও আমার শখ আর ভালোবাসার জন্য আমি গাছ হয়তো কয়েকদিন পর পর চেঞ্জ করে দিব, কারণ তাদের কাজ তারা করবে, আমার কাজ আমি করব। তারা পাতা কাটবে, আমি নতুন গাছ এনে দেবো। তো আমার সবাই পাখির জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।